মোহনবাগান ম্যাচ, মোহনবাগান অপোনেন্ট হিসেবে মোহনবাগানকে কেমন ভাবে দেখছো?
মোহনবাগান সবসময় ভালো, মোহনবাগান ভালো টিম। মোহনবাগানে প্রচুর ভালো ইন্ডিয়ান প্লেয়ার আছে। মোহনবাগানে তো কোনো বিদেশি নেই, কিন্তু যারা আছে সবাই ভালো, ভারতীয় দলে খেলা প্লেয়ার সব অধিকাংশ। সেই জায়গায় আমাদের টিম লাস্ট ম্যাচ খুব ভালো খেলেছে আমাদের ছেলেরা, এবং এরা কোচ যেরকম চেয়েছে সেরকম খেলেছে। আমরা কালকেও একই রকমভাবে খেলার চেষ্টা করবো।
দেবুদা, কলকাতা লিগ এবং ডুরান্ড মিলে এখনও অবধি কোনো একটা ম্যাচেও জয় নেই। এরপর মোহনবাগানের মতো একটা ডার্বি ম্যাচ, ডার্বি ম্যাচের আগে এই কীভাবে দলকে মোটিভেট করবে?
দেখো, কলকাতা লিগের যে 5টা ম্যাচ আমরা খেলেছি, আমরা নানা সমস্যার মধ্যে খেলেছি, অসুবিধা সমস্যা ছিল, কিন্তু ডুরান্ডে ফার্স্ট ম্যাচ আমাদের ছেলেরা যে ফুটবল খেলেছে, এটা শুধু আমাদের না, আমাদের সমর্থকদেরও অনেক এনকারেজ করেছে। কাল দেখবে আমাদের প্রচুর সমর্থক আসবে এবং এই সমর্থকদের সামনে আমাদের এই খেলোয়াড়রা ভালো খেলবে। কারণ কালকে যে আমাদের টিমের যে ব্যালেন্স ছিল, যেখানে অ্যাশলি কোলে, কিমা, সাকা বাইরে ছিল, অ্যাডিশন, এটা আমার মনে হয় এদের যে অভিজ্ঞতা, যে খেলার হয়ে আসে, তাতে কালকের ম্যাচ ভালোই হবে আগের ম্যাচের মতো।
এগুলো আর একটা জিনিস যে আমরা ডায়মন্ড ম্যাচেও দেখলাম একাধিক সুযোগ নষ্ট, একাধিক সুযোগ নষ্ট, কোথাও গিয়ে গিয়ে ফিনিশিংয়ে কোনো দুর্বলতা প্রকট হচ্ছে বা ভালো একটা স্ট্রাইকারের অভাব মনে বোধ হচ্ছে।
দেখো, আমার হাতে স্ট্রাইকার রয়েছে, আমার হাতে জোয়েল, ইসরাফিল গতবার 11টা গোল করেছে কলকাতা লিগে। তোমার ফারদিন আছে যে গোল করতে পারে, কিন্তু আমরা একটা কারণে খেলাতে পারছি না ট্রান্সফার ব্যানের জন্য। কিন্তু অ্যাডিশনও এর আগে অনেক গোল করেছে, কালকের ম্যাচেও অ্যাডিশন গোল করেছে। আশা করি কাল মোহনবাগানের সাথেও গোল করতে পারে। অ্যাডিশন, সাকা, কিমা, অ্যাশলি কোলি তো লাস্ট ইয়ার অত ভালো গোল করেছিল ডুরান্ডে। এরা গোল যে অনেকেই আছে গোল করার মতো।
আচ্ছা দিব্যেন্দু, কালকে লিস্টন, মনবীরের মতো প্লেয়াররা থাকবে অপোনেন্টে, তো সেখানে তোমার ডিফেন্সকে অনেক এক্সট্রা বাড়তি দায়িত্ব নিতে হবে, এই বিষয়টা তুমি
দেখো, বাড়তি দায়িত্ব নেওয়ার থেকে আমাদের প্লেয়ারদের কাছে বাড়তি একটা তাগিদ থাকবে এইসব প্লেয়ারের এগেনস্টে খেলা। ধরুন আমি যখন ফুটবল খেলতাম, আমি টিএফের হয়ে যখন শিশিরদার এগেনস্টে খেলছি বা অন্যান্য বড় প্লেয়ারের এগেনস্টে খেলছি, তখন সেটা মনে হতো যে আমার 100 থেকে 200% দেওয়ার চেষ্টা করবো। তখন এই আমাদের খেলোয়াড়দের কারুর না কারুর আইডল প্লেয়ার আছে লিস্টন, কারুর নয় মনবীর সিং, তাদের এগেনস্টে খেলা তো তাকে আরও এনকারেজ করবে, আরও ভালো খেলতে চেষ্টা করবে। আর কালকে আরেকটা ব্যাপার থাকবে, আমাদের মোহামেডানের যেরকম সমর্থক আসবে, মোহনবাগানেরও প্রচুর সমর্থক আসবে। তাহলে মোহনবাগান মোহামেডান সমর্থকের সামনে এই ছেলেরা প্রথম খেলবে, এটা ওদের কাছে অনেক বেশি এনকারেজ।
তো তুমি টিমের সাথে কথা বলেছো, তো ওদের কোনো পেপ টক বা কোনো মোটিভেট
ওদের আমরা আগের দিনই কথা বলেছিলাম যে ফরমেশনে আমরা খেলেছি, নিজের সব প্লেয়ারকে তার জায়গায় থাকতে হবে, নিজের দায়িত্ব পালন করতে হবে, মানে কেউ যেন দায়িত্ব ভুলে না যায়। মানে এইসব ম্যাচ তো অনেক, ধরো আমি টিএফের হয়ে মোহনবাগান এগেনস্টে খেলেছি ডুরান্ড সেমিফাইনাল, আমরা যে ফুটবলটা খেলি তখন আমাদের কেউ চিনত না, কিন্তু আমরা মোহনবাগানকে হারিয়েছিলাম ডুরান্ড সেমিফাইনাল আজ থেকে 1957, 96-97 সাল। তো সেই ম্যাচে আমি গোল করেছিলাম, এক গোলে জিতেছিলাম, কিন্তু আমাদের অনিক ঘোষ, শঙ্করলাল চক্রবর্তী, রেনেডি সিং, কল্যাণ চৌবে সবাই ভালো খেলেছে। তো এদেরও সেম, এই মোহনবাগান তো অনেক বেশি এক্সপিরিয়েন্স, অনেক বেশি নামি, অধিকাংশরা জাতীয় দলের খেলোয়াড়। তাদের এগেনস্টে এই আমার ইয়াং জেনারেশনের যে প্লেয়াররা আমাদের খেলবে, সাকা, কিমা থেকে সজল থেকে শুরু করে, এদের কাছে একটা নিজেদের দেখানোর ম্যাচ।
হুম।